আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোন রপ না তুমি ছাড়া আমার কথা শোনার আমার কাছে আমি সবচেয়ে বড় গুণাগার এমন কোন গুণা নাই আমি করি নাই শিকার যান অনুত্ত হন চোখের পানি ছাড়েন চোখের পানি ছাড়লে গুনা মাছ করে দেয় কে আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ক্ষমা করতে পারো সব শিকার গেলাম আমি সবচেয়ে বড় গুণাগা এমন কোন গুণা নাই আমি করিনি শিকার যান অনুত্ত হন চোখের পানি ছাড়েন চোখের পানি ছাড়লে